ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্যাসেঞ্জারের জন্য পার্কিং করা এক বাইক রাইডারের বাইক নিয়ে চম্পট দিয়েছেন এক চোর। এমন ঘটনায় রাজধানীর শাহবাগ থানায় একটি অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী সেই বাইক রাইডার। থানায় দায়ের করা ভুক্তভোগীর সেই বাইক রাইডারের বর্ণনা অনুযায়ী তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকায় তার কালো রঙের হোন্ডা এক্স ব্লেড মোটরসাইকেলটি পার্কিং করতেই বাইকটির ছবি তুলতে ছুটে আসেন ওই চোর। রাস্তার পাশে পার্কিং করা মোটরসাইকেল সহ নিজের ছবি তুলতে গাড়ির মালিক শামীম নামের এই ভুক্তভোগীকে অনুরোধ করেন সেই চোর চক্রের সদস্যরা। সরল বিশ্বাসী শামীমও তাকে ছবি তুলতে অনুমতি দেন। পরক্ষণে চোখের পলকেই বাইকটি নিয়ে সেখান থেকে সটকে পড়েন চোর চক্রের সদস্যরা। রাজধানীর শাহবাগ থানায় দায়ের করা সেই অভিযোগটি আমলে নিয়ে খোয়া যাওয়া মোটরসাইকেল ও চোর চক্রের সদস্যদের আটক করতে তদন্ত কাজ শুরু করেছে পুলিশ।
সকালে আসার সময় আমি খিলগাঁও থেকে আমার এক বাইকে নিয়ে গেছি ঢাকা ভার্সিটিতে। পরে ওই দিক দিয়ে আসার সময় আপনার কার্জন হলের ভিতরে দিয়ে আসতেছি, হঠাৎ করে একটা ছেলে, আমি মনে হচ্ছে স্টুডেন্ট হয়তো, বলছে ভাই আমি দেশের থেকে আসছি, আমার আর মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আপনার মোবাইল দিয়ে আমাকে কয়েকটা ছবি উঠিয়ে দেন।
হুম হুম
পরে আমি কয়েকটা ছবি উঠিয়ে দিছি, আমার হুন্ডার চাবি লাগানো, আমি হুন্ডা থেকে নামে পরে ছবি উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে বলছে যে ভাই একটু ভিডিও করেন অল্প একটু। হ্যাঁ, আমার পাশে ঘুরান দিল, ঘুরান দেওয়ার পরে যে আমার বাইকে উঠলো, ওইটা আবার বাইকটা নিয়ে একটা ঘুরান যায়, তারপরে আর একটা টান দিয়ে চলে গেল।
কোন দিকে গেছে এটা বলেন বিস্তারিত।
হ্যাঁ, ওই দিক দিয়ে দোল ছাত্র দিয়ে বের হয়ে ওই চানকার পোলের দিকে উঠে চলে গেল,
চাঙ্গা ফলে চলে গেছে।
চানকার পোলের দিকে গেছে, আর পাওয়া যায় না। পরে আমি ঢাকা ইয়াতে ওই যে আপনার শাহবাগ থানাতে গেছি, থানাতে যা একটা জিডি করে আসছি।
মানে ওনাকে ওই সময় প্রথম দেখলেন?
হ্যাঁ, ওই সময় আমি প্রথম দেখছি। আমি সহজ সরল মনে ওনার কয়েকটা ছবি উঠাইছি, তারপরে আবার বলছি যে একটু ভিডিও করেন, ওটাও করলাম। করে পরে উনি আমার গাড়িটা চাবি লাগানো ছিল, উঠলো গাড়িটা নিয়ে আবার একটা ঘুরান দিল আমার পাশে, ওই ভিডিওটা সহ। পরে তারপর কিছুক্ষণ পরে উনি আবার গাড়িটা টান দিয়ে চলে গেছে। সাথে সাথে আমি ভিডিও করতেছি, উনি টান দিয়ে গাড়ি নিয়ে চলে।
আপনার গাড়ি কি গাড়ি ছিল?
আমার গাড়ি ছিল হুন্ডা এক্স ব্লেড।
সেটা হলো সম্ভবত সকালে একটা আমাদের এই কার্জন হল এলাকায় একটা ছোটোখাটো একটা দুর্ঘটনা ঘটছে। সেই বিষয়টা হলো যার বাইকটা চুরি হয়েছে সম্ভবত উনি হলো পাঠক টিপটুপ মারে। এটা হলো ওনার সরল মনে এক ব্যক্তি বলছে, ভাই একটু ওই গাড়িটা দেন একটা ঘুরলে দিই। উনি সরল মনে দিয়েছে, উনি একটা দুইটা ঘুরলে দেওয়ার পরে গাড়ি নিয়ে চলে গেছে। আর এই ঘটনা খুব দুঃখজনক একটা বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায়। আর এটা তো যেহেতু অনেকে এই জায়গায় আড্ডা আড্ডা মারে, এটা বিষয়টা কেউ ই করে নাই। এই ধরনের ঘটনা আমি মনে করি এটা দুঃখজনক একটা বিষয়। এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হয়তো সবাই এই বিষয়টা বিবেচনা করা উচিত।
ওনার এক ভাইকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যায়, তারপরে পরবর্তীতে কার্জন হল যেটা রয়েছে সুন্দরের জন্য বিখ্যাত, যেটা ঢাকা শহরের কার্জন হল, এই হল দিয়ে বাইপাস হয়ে কিন্তু উনি বের হয়ে খিলগাঁর দিকে আসার পথেই কিন্তু একজনের সিগন্যাল দিয়ে দাঁড় করায়, দাঁড় করিয়ে বলছে যে ভাই আমি গ্রাম থেকে এসেছি, আপনি আমার মোবাইলটা বন্ধ, আমাকে একটি ছবি তুলে দেন বা আমি এটা আমাকে পরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিন।
আমার মোবাইল বন্ধ।
উনি সরল মনে সরল বিশ্বাসে কিন্তু ওনার কয়েকটা ছবি ওনার মোবাইলে কিন্তু তুলেছে। এক পর্যায়ে একটু ভিডিও করেছে, বলছে যে আমার আপনার বাইকটা দেন একটু চালাই, আপনি একটা ভিডিও নেন আমার, হ্যাঁ পরে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেন। উনি কিন্তু ভিডিওটাও নিয়েছে, একটা রাউন্ড দিয়েছে সুন্দরভাবে, আরেকটা রাউন্ড দেওয়ার পথেই আসলে বাইকটি নিয়ে চলে যায়। এটাই কিন্তু ওনার সাথে ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই উনি শাহবাগ থানায় একটি জিটি করেছে। আসলে আদৌ কি এই বাইকের আসলে সন্ধান মিলবে কিনা বা পাবে কিনা উনিও কনফিউজে আছে আসলে কি হবে। কিন্তু আসলে যেই চোর বা যেই ছিনতাইকারী ডাকাত আসলে দিনে দুপুরের বেলা আমি বলবো যে ডাকাতি করেছে, এই ডাকাতকে কি আদৌ পাওয়া যাবে কিনা এটাই কিন্তু আসলে উনি কনফিউজে রয়েছে। আসলে পুলিশ চাইলে কিন্তু সম্ভব, সে যেই হোক, তার যেহেতু পুলিশ একদম তার ফেস সহ তার ভিডিও এডিটিং সবকিছু রয়েছে, আসলে পুলিশ চাইলেও কিন্তু সম্ভব এই ডাকাতকে বের করা। দর্শক আজ এই পর্যন্তই। Kawsar Sani, news 21, Dhaka, Khilgaon.